আমার স্বামী স্ত্রী বলতে শুধুমাত্র শারীরিক চাহিদাকেই বুঝে। তার শারীরিক চাহিদা মেটানোর পর আজ পর্যন্ত সে আমার সাথে কোনোদিন ভালো ব্যবহার করেনি। আমার বিয়ে হয়েছে 2 বছর হতে যাচ্ছে। হাজব্যান্ড ঢাকা থাকে। সপ্তাহে অথবা 15 দিনে বড়জোর একবার বাসায় আসে। সে বৃহস্পতিবার রাত 11:30 12টার দিকে আসে, এসে ভাত খেয়ে নিজের চাহিদা মিটিয়ে ঘুমিয়ে যায়। আমার স্বামী যখন বাসায় আসতো তখন তার হাতে অনেক জিনিসপত্র থাকতো আর সোজা সেগুলো নিয়ে তার মায়ের রুমে ঢুকতো। এগুলো নিয়ে আমার কোনো আফসোস নাই। সাথে অনেক খাবার দাবারও আনতো, কিন্তু আলাদাভাবে আমার জন্য আজ পর্যন্ত কিছুই আনেনি। আমার কি পছন্দ বাসায় আসার পর কখনো জিজ্ঞাসা করেনি আমি কেমন আছি। শুধুমাত্র ওই যা রাতে শোবার সময় তাকে একটু কাছে পেতাম। রাতে শারীরিক চাহিদা মেটানোর পর সে সাথে সাথে ঘুমিয়ে যায়। আমি কি করব, আমিও সাথে সাথে ঘুমিয়ে যাই। আর সবসময় চেষ্টা করি যে তার আগে সকালে উঠে সংসারের সব কাজ করব। আমার শ্বশুর বাড়িতে শুরু থেকেই আমি সেই ভোর 5টার সময় উঠি। সকালে নাস্তা ওই যে দুপুর 12টার দিকে একবার একটু করা হয়। এরপর দুপুরে রান্না বান্না, সংসারের অনেক কাজ সবকিছু সেরে উঠতে আমার বিকাল 3টা অথবা 3:30 বেজে যায়। আমার স্বামীর সংসারে আসার পর আমি সব আমার ইচ্ছাগুলো মাটি চাপা দিয়েছি। তারপরও মাঝে মাঝে ইচ্ছা করে দুপুরে সবাই যখন খেতে বসে আমার স্বামী যাতে বলুক, তার পাশে বসে আমি অল্প কিছু খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমার স্বামী লম্বা একটা ঘুম দেয়। ঘুম থেকে ওঠার পর সে সন্ধ্যার দিকে বাজারে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়। আড্ডা দেওয়ার পর সে রাত 10:30টার দিকে বাসায় ফিরে। বাসায় আসার সময় বেশ কিছু খাবারও কিনে নিয়ে আসে এবং সেগুলো তার মায়ের রুমে নিয়ে যায়। আর তার মা যদি কখনো দয়া করে কিছুটা দেয় তখনই স্বামীর আনা কিছু খাবার আমি খেতে পারি। তাছাড়া অনেক সময় অনেক কিছু নিয়ে ঢুকে, আসলে যে সেগুলোর ভিতরে কি ছিল আজ পর্যন্ত আমার দেখা হয়নি। আবারও রাত 11টার সময় খাওয়া দাওয়া শেষ করে নিজের চাহিদা মিটিয়ে সে ঘুমিয়ে যায়। পরের দিন একদম ভোরে উঠে সে ঢাকা চলে যায়। ঢাকা যাওয়ার পর আমিই তাকে নিজ থেকে ফোন দিই। দিনে 2বার ফোন দিই অথবা রাতে 2-1 বার। দিনে ফোন দিলে 2-1 মিনিট কথা বলে, রাতে 5-10 মিনিট কথা বলে। ফোনে কথা বলার সময়ও সে ব্যস্ততা দেখায়, ফেসবুকে বা ইউটিউবে মোবাইলে ব্যস্ত থাকে। আর কথা বলার সময় ভালো কথার থেকে তার রাগ দেখানো, ঝাড়ি মারাটাই একটু বেশি থাকে। আমি কখনোই তার সাথে নিজ থেকে তর্ক করি না। সবসময় তার ফ্যামিলির সাথে ভালো ব্যবহার করি, কখনো তাদের ছোট করে কথা বলি না। আমাদের বিয়ের এই 2টা বছরে কখনো একসাথে কোয়ালিটি টাইম কাটানোর জন্য দূরে কোথাও যায়নি। এমন না আমার স্বামীর হাতে সময় নাই, তার হাতে সময় থাকা সত্ত্বেও সে আমাকে কখনো নিয়ে যায়নি। আমাদের ভিতরে কোয়ালিটি টাইম বলতে কিছুই নেই। বাড়িতে যা শাশুড়ির সাথে থাকি, নিজের মতো করে চলতেও পারি না। ঘরে কোনো নিয়ম শৃঙ্খলা সময়ানুবর্তিতা বলতে কিচ্ছুই নেই। রান্নাবান্না শেষ করতে প্রায় 2টা 2:30 বাজে, খেতে খেতে 3টা 3:30। রাতের খাবার 11টা অথবা 12টার দিকে খেতে হয়। সবার খাওয়া শেষে যে খাবারটুকু থাকে সেটাই আমি খাই। মাঝে মাঝে অনেক মন চায় নিজের মন মতো কিছু একটা রান্না করে খাই, কিছু একটা বানিয়ে খাই, কিন্তু সেটাও পারি না। বানাতে গেলে হাজারবার কৈফিয়ত দেওয়া লাগে, সবাই যেন কেমন কেমন করে। এটা দেখে নিজের মতো করে আর বানিয়েও খেতে ইচ্ছা করে না। আমার বড় যা আমাদের সংসারে রাজত্ব করে, সব কাজ আমি করি। আমি করা সত্ত্বেও সবাইকে বলে উনি নাকি সব কাজ করে। এক কথায় আমার বড় যা আমাকে কখনো ভালো থাকতে দেখলে সে অনেক হিংসা করে। আমি দোষ করি আর না করি, অথবা কোনো কিছু জায়গায় খুঁজে না পেলে অথবা নষ্ট হলে সব দোষই আমার উপর চাপিয়ে দেয়। আমার সাথে সে প্রায় ঝাড়ি দিয়ে কথা বলে। আমার শাশুড়ি এটার কোনো প্রতিবাদ করে না, সে নাকি বড়, সে একটু ঝাড়ি দিয়ে কথা বলতেই পারে। বাসায় কোনো মেহমান আসলে মানুষের সামনে এমন কাজের নাটক করে মনে হয় সে সংসারের সবই কাজ করে, অথচ সে কোনো কাজই করে না, আমার পেছনে অনেক বদনাম করতে থাকে। আমি দিন শেষে প্রচুর ক্লান্ত, বড্ড একা। মাঝে মাঝে নিজের মনকে বলি, ওগো প্রাণের স্বামী, আমি তোমাকে অনেক মিস করি, তুমি যদি একটা বারের জন্য আমাকে বুঝতা তাহলে হয়তো বা এতটা কষ্ট আমাকে দিতে পারতা না। আমি অনেকবার বলেছি তুমি যেহেতু ঢাকায় থাকো আমাকে কিছুদিন নিয়ে রাখতে পারো, কিন্তু সে নিতে একদমই নারাজ। কারণ সে চায় আমি তার মা, ভাবি, ভাতিজিদের খেয়াল রাখি, কিন্তু আমি যে আমার মানসিক যন্ত্রণা নিতে পারতেছি না। এই সম্পূর্ণ লাইফ স্টোরিটা একটা আপুর থেকে নেওয়া। সে তার নাম প্রকাশে অনিচ্ছুক, সে তার নাম জানাতে চায় না, কিন্তু দিন শেষে দেখবেন আমাদের সমাজে হাজার হাজার নারী কিন্তু ঠিক এভাবে অবহেলার পাত্র হয়ে বেঁচে আছে। তো সব স্বামীদেরই উচিত নিজের স্ত্রীর দিকে একটু খেয়াল করা, যেহেতু পরের মেয়ে এনেছেন তার দিকেও তো একটু খেয়াল রাখতে হয় ভাই।